যখন ঘর পুরাই দিচ্ছে তখন তো একটা কাপড়ও ছিল না আমার মায়ের বা আমার বাবার ওই এক কাপড়ে বের হয়েছে যখন ওইটা হয় আমার আমার বাড়ির সামনেই বাড়ি হচ্ছে সভাপতি মহোদয় ওনার বাড়ি প্রথমে ভেঙে ফেলে এবং ওনার গাড়িতে আগুন দিয়ে যায় তো তারপরে আমাদের বাসায় প্রথম চান্সে কেউ কিছু বলেনি দ্বিতীয় চান্সে আবার একদল এসেছে তারা কয়েকটা ইটপাটকেল মেরেছে তৃতীয় দফায় আর একটা গ্রুপ এসেছে তারা বাসায় ঢুকে এরকম কিছু লাঠি দিয়ে বাড়িটারি দিয়ে ভেঙে ভেঙে চুরে গেছে চতুর্থ দফায় আর কি ঠিক মাগরিবের আজানের হয়তো বা আধা ঘন্টা আগে ওই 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 সময় যারা আসছে চতুর্থ দফায় ওই সময় ওরা এসে আসলে এই ঘটনাগুলো করেছে লাস্টে ভেঙে চুরে সব তারপরে হচ্ছে আগুন দিয়ে দিয়েছে তো ওই যে বললাম যে আসলে কিছু যে মনে হবে বা কি মনে করব সেটা আমি বুঝতেছি না আমি হ্যাঁ আমি সবকিছু মিলেই অবশ্যই আপসেট যে আসলে যেটা হয়ে গেল সেটা তো আসলে না আমি আমার জায়গা থেকে কিছু করতে পারলাম না আমি আমার বাবা মা

পুরাই দিচ্ছে তখন তো একটা কাপড়ও ছিল না আমার মায়ের বা আমার বাবার ওই এক কাপড়েই বের হয়েছে এখন তারা তো ওই সময় বাসায় ছিল আর একটা বিষয় হচ্ছে যে উনরা কিছু বুঝতে পারিনি উনরা বাসার ভিতরেই ছিল এটা তো উনারাও কল্পনা করেনি কিন্তু তারপরে বাসায় কয়েকটা ছেলে মেয়ে থাকে তারা এসে বলছে যে মাঠ থেকে দৌড়াই দৌড়াই মানুষ আসছে আপনারা একটু বাসার বাইরে যান তো তখন হচ্ছে বাসার বাইরে গেছে আচ্ছা কয়েকটা ছেলে মেয়ে থাকে এটা কারা এখানে ধরেন ওই বাসায় তো আমার দুই ভাই তো আমরা ঢাকায় থাকি তো ওই বাসায় অনেকেই জানে হয়তো বা অনেকেই জানে আপনাদের প্রেসের অনেকেও গিয়েছে দেখেছে যে ওইখানে বেশ কয়েকটা তিন ছেলে মেয়েরা থাকে ছয় সাতজন আছে যাদের আসলে কারো বাবা নাই বা কারো মা নাই বা বাবা বিয়ে করেছে ছেলে মেয়েদের রাখতে যাচ্ছে না তো আমার মা করতো কি ওই ওই ছেলে মেয়েদেরকে এনে বাসায় রাখতো এবং পড়ালেখা করাইতো তো ওই ছেলে মেয়েগুলো এখন আসলে ইনসিকিউর হয়ে গেল এখন তাদের এখন তো ধরেন বাসায় তো এখন কেউ থাকার সুযোগ নাই সেখানে ওদের কো বা আসলে কিভাবে রাখবো বা কি করবো এখন কিছু না কিছু করতে হবে এখন দেখি তো ওরাই আসলে তো আমার বাবা মাকে দেখেই রাখতো ওরাই আমার বাবা মাকে টেনে ঘর থেকে বের করে নিছে মানে হুট করেই মানুষ এটা করে ফেলেছে আমার কাছে মনে হয় না কারণ খো হওয়ার মতো কোনো কোনো কাজ আমি করি নাই সুতরাং আমার কাছে এটা মনেই হয় না যে কোনো ক্ষোপ থেকে করেছে আবার থাকতেও পারে বাট আমার কাছে মনে হয় না আর আমি যে বাড়িটা লড়াইলে আমার মাকে করে দিয়েছিলাম যেটা বলছি বারবার পনেরো সালে তো ধরেন সেই বাড়িটা তো এখন আর নাই এখন তো ভেঙে চুরে শেষ করে দিয়েছে তো অনেকেই বলেছে যে বাড়িটা আসলে এখন তুমি চাইলে বা আমার বাবাকে বলেছে যে আপনি একটা মামলা করে রাখতে পারেন কে বা কারা অনেক অনেক ভিডিও টিডিও তো আছে দেখেছি আমি বলেছি যে না আমি আমার বাবাকেও বলে দিয়েছি যে এটার কোনো বিচার বর্তমান সরকার বা যে যারাই আসুক বা যারাই থাকুক বা আসুক হ্যাঁ তাদের কাছে আমি এটা নিয়ে কোনো বিচার চাইব না কারণ এটা আমার কাছে মনে হয়েছে যে আসলে এই বাড়িটা তো আসলে যশোর থেকে এসে বা খুলনা থেকে এসে বা ঢাকা থেকে যে কেউ ভামিন হ্যাঁ নড়াইলের মানুষ কোন না কোন জায়গা থেকে উঠে এসে ভানছে তো আসলে আমি নড়াইলের মানুষের বিরুদ্ধে আর বিচার চাইব না এই বাড়ি কে আপনি কবি তৈরি করেছিলেন এই বাড়ি তৈরি করেছিলাম ভাই 2014 সালের মাঝামাঝি বা শেষের দিকে 2015 এ যে হয়তোবা কাজ শেষ হয় ạ এটা শেষ আচ্ছা দুই হাজার চোদ্দ পনেরো সালে দুহাজার চোদ্দ পনেরো সালে কোনো আমার যা অ্যাসেট আছে বা ছিল বা আছে এখনো পর্যন্ত আমার কোনো অ্যাসেটই সেটা দুহাজার আঠারো সালের পরে না আমার নড়াইলের বাড়িও দুই হাজার চোদ্দ পনেরো সালে করা আমার পূর্বাচলের যে জায়গাটা সেটা আমাদের সব প্লেয়াররাই পেয়েছিলাম তখন আবুল বাসে সুমন ভাই ক্যাপ্টেন ছিল আপনার মনে আছে কিনা দুই হাজার ছয় পাঁচ সালে অস্ট্রেলিয়া কে হারাইলাম তখন আমাদের তৎকালীন সময়ে সরকার আমাদের পাঁচ কাঠা করে জমি দিয়েছিল পূর্বাচলের ওই জমিটা আমার মিরপুরের যে বাড়িটা আছে একটা দুই সালে করা আইপিএল খেলে এসে করছি আর যেটায় আমি থাকবো আর কি সেটা আমার দুই হাজার সালে বা পনেরো সালের মাঝামাঝি সময় আমার করা সে বাড়ি এখনো আমি উঠতে পারি মানে প্রক্রিয়াধীন আট নয় বছর ধরে তো আমার কোনো অ্যাসেটই আমার কোনো অ্যাসেটই বা কোনো কিছুই আমার মানে দুই সালের পরে আমার কোনো কিছু নেই আর একটা বিষয় হচ্ছে যে ধরেন আমার নড়াইলের বাড়িটা যেটা আপনারা বললাম দুই হাজার চোদ্দ পনেরো বা ওই পনেরো সালের শেষ দিকে আমার বাড়িটা হয়তো বা শেষ হয়েছে কাজ তখন তো আমার এন্ডোর্সমেন্ট ছিল অনেক অনেকগুলো এন্ডোর্সমেন্ট ছিল একটা দুইটা না প্রায় বিশটার উপর এন্ডোর্সমেন্ট ছিল এরপরে আমি জাতীয় দলে খেলেছি সবকিছু আমি তো খেলাধুলা করে যা কিছু করেছি তো আমি ওই সময় করেছি আর আমি যে বাড়িটা নড়াইলে আমার মাকে করে দিয়েছিলাম দু হাজার যেটা বলছি বারবার পনেরো সালে তো ধরেন সেই বাড়িটা তো এখন আর নাই এখন তো ভেঙে চুরে শেষ করে দিয়েছে তো অনেকেই বলেছে যে বাড়িটার আসলে এখন তুমি চাইলে বা আমার বাবাকে বলেছে যে আপনি একটা মামলা করে রাখতে পারেন কে বা কারা অনেক অনেক ভিডিও টিডিও তো আছে দেখেছি আমি বলেছি যে না আমি আমার বাবাকেও বলে দিয়েছি যে এটার কোনো বিচার বর্তমান সরকার বা যে যারাই আসুক বা যারাই থাকুক বা আসুক হ্যাঁ তাদের কাছে আমি এটা নিয়ে কোনো বিচার চাইব না কারণ এটা আমার কাছে মনে হয়েছে যে আসলে এই বাড়িটা তো আসলে যশোর থেকে এসে বা খুলনা থেকে এসে বা ঢাকা থেকে যে কেউ ভাঙে হ্যাঁ নড়াইলের মানুষ কোনো না কোনো জায়গার থেকে উঠে এসে ভাঙছে তো আসলে আমি নড়াইলের মানুষের বিরুদ্ধে আর বিচার চাইব না তো যেটা হয়ে গেছে যেটা হয়ে গেছে ওটা আমি অ্যাকসেপ্ট করে নিচ্ছি হয়তো বা আমার কাছে আমি এভাবে অ্যাকসেপ্ট করে নিচ্ছি যে হয়তো বা আমার কোনো ভুল ছিল আমি কোনো ভুল করেছি হয়তোবা তার জন্য ওনারা হয়তো বা এসে ওটা করেছে তো আমার মনে যদি বিন্দু মাত্র কষ্ট এখন আর নাই আমি মানে কষ্ট নাই এ কথাটা ভুল মানে কারোপতি প্রতি রাক্ষব এগুলো কিছুই নাই তো আমিও আশা করব নড়ালবাসীর প্রতি যে আমার কোনো ভুলে বা কোন জায়গায় যদি কষ্টতে থাকে তো আশা করি তারা তো একটা স্টেপ নিয়েছে তারা আমাকে এই জায়গা থেকে ফোন করবে এটা এটাই আমি আশা করি এর বেশি না কিন্তু আমি কখনো এই বাড়ি নিয়ে আসলে সালিস বিচার এগুলো চাইবো না আঠারো যদি প্রশ্নটা আসলে খেলোয়াড় মাস্টারির কাছে হইল না বা তারপরে আমি উত্তর দিচ্ছি যে ২০১৮ হাজার আঠারো সালের হলফনামা এবং চব্বিশ সালের হলফনামা দেখলেই আপনি পরিষ্কার হবেন এবং তারপরে আপনি সেটাকে জাস্টিফাই করলে সেটা আমি বললে হবে না সেটাকে জাস্টিফাই করলে পরিষ্কার বোঝা যাবে শুধু এতটুকুই বলছি যে সেটা দেখলে পরিষ্কারভাবে বোঝা যাবে যে আসলে ঘটনা কি 18 পর তো আপনি খেলেছেন ক্রিকেট ইনফ্যাক্ট ক্রিকেট এখনো খেলছেন সো ক্রিকেটারের আয়টা ওই তো নোমান ভাই আমার কোনো ব্যবসা করি না আপনি এত এত সাংবাদিক আছে আমি কোনদিন আমার 14 গুষ্টিরও মানে ক্লোজ যারা তাদের কারো কোনো লাইসেন্স পাবেন না আমরা কোনো ব্যবসা করেছি ঠিক আছে সো আমি নিজেও কোনোদিন কোনো ব্যবসা করিনি আমার ছোট ভাই তাও আমার যে কাপুরের একটা ব্যবসা করে সেটা হতো সে অনেক আগের থেকে এই ছাড়া আমাদের বাসায় কেউ